তো এই আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরব্বী অনেক অভিজ্ঞতা ওনাদেরও কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি নাত করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বোঝেন বুঝেন স্বামী আর স্ত্রী বানায় যেজন জন মিস্ত্রি সে বড় আজব কারিগর মনরে সে বড় কঠিন কারিগর ঠিক কিনা পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস আর হাওয়া আলাইহাস সালাম পৃথিবীর প্রথম স্বামী আদম আলাইহিস প্রথম স্ত্রী হাওয়া আলাইহাস সালাম ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ আল্লাহ বললেন আদম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইরা রাগ করছেন আমার সাথে শীত উত্তর দেওয়া লাগতেছে যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবেন মুখে তালা মেরে বসে থাকা যাবে তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া আলাই সালাম এই দাম্পত্য সম্পর্কটা বড় মধুর বড় গভীর বড্ড ভালোবাসা ঠিক কি না স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পড়েন পোশাকের বেসিকলি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না জোরে বলেন কয়টা এখন আওয়াজ আওয়াজ থেকে করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত হোচায় যেন সাউন্ড বের করা না লাগে সপ্রনোজিত উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঢেকে রাখে ঠিক না আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুমান আল্লাহ পড়ে পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পড়েন পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে কমফোর্ট আরাম দেয়া প্রশান্তি দেয়া শীতকালে এই যে আমরা ব্লেজার পরেছি জ্যাকেট পরেছি অনেকে চাদর গায়ে দিয়েছেন কেউ মাথায় রুমাল দিয়েছেন কেউ গলায় মাফলার দিয়েছেন একটা উষ্ণ উষ্ণ আরাম নাই। আবার গরমের কালে পাতলা সুতি কটনের কাপড় পরলে একটা আরাম আসে না নাই তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী স্বামীর সঙ্গ পেলে তার মধ্যে প্রশান্তি এনে দেয় কে রিবা ও দুনিয়ার নারীরা তোমরা হলে পুরুষদের জন্য পোশাক পুরুষ হলো নারীদের জন্য পোশাকাল পড়ে পোশাক যেমনি ইজ্জত আব্দুর হেফাজত করে তেমনি স্বামী স্ত্রী একে অপরের হেফাজত করে পোশাক যেমনি সৌন্দর্য বাড়ায় স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পোশাক যেমনি আরাম দেয় স্বামী তার স্ত্রীর স্পর্শ পেলে স্ত্রী তার স্বামীর স্পর্শ পেলে হৃদয়ে প্রশান্তি অনুভব করে ঠিক কিনা এজন্য দাম্পত্য জীবন এখানে স্বামীও আছে স্ত্রীও আছে ইংরেজিতে বলে কাপল কাপল লাইফ এই বিশ্ব সভ্যতা নির্মাণে নারী পুরুষ স্বামী স্ত্রী দুইজনেরই অবদান নাই এজন্য সুনানি তিরবিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন আর নিসা ও সকা রিজাল নারীরা হচ্ছে পুরুষের কাউন্টার পার্ট নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী এই বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান না নাই এজন্য কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান চির কল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নয় তার মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটাকে আল্লাহ লেবাসের সাথে তুলনা রূপকভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রিলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে চোখের পানি মোছার জন্য হাতের দরকার আছে না নাই তাহলে একেবারে মিলেমিশে একাকা সুখীর দাম্পত্য জীবন স্বামী স্ত্রী এই জান্নাতি সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সুন্নায় আমাদের জন্য গাইডলাইন দেয়া আসরা নেই আমরা গাইডলাইন দেব কোরআন থেকে থেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা করেন আসলে নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে আজকে দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো স্থানে থেকে স্বামী প্রত্যেকেই যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকু পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে ভরে দিবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই নাম কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন করে খালি পাঠায় আমারে ভাল লাগে না এখন এখন অন্য দিকে ঘুরে এরকম আসরা নাই দুই দিক থেকে অভিযোগ বন্ধের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আজকে হ্যাঁ দিনের বেলা সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে তো মাইকের সাউন্ড নিশ্চয়ই এই এদিকে উঠছে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান দেন হুজুররে ধরেন হুজুররে ধরেন ধরতে পারেন নাই হুজুরে ধরছেন হ্যাঁ টান দেন এই তো টাইনা বসান এদিকে তাকান এদিকে হয়েছে হ্যাঁ বসাই দিচ্ছে এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুরু কেন আমার দিকে তাকান আরেকজন থামতে বলছে কি আপনার এই থামো এগুলো বলেন কেন আপনি থামেন তো হয়ে হ্যাঁ আবার আমার সাথে কথা আপনি চুপ তো প্রথমে আমরা সম্মিলিত দায়িত্বের কথা শুনব সম্মিলিত ভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরেই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা এরপর এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছ এই দায়িত্বগুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘরকে আল্লাহ জান্নাতি পরিবার বানায় দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানায় দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনব স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে স্যাক্রিফাইসের খেলা কিসের খেলা স্যাক্রিফাইস